কেমন আছো বন্ধুরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। এই মুহূর্তে আমি চলে এসেছি মহাসঙ্গম ঘাটে, মহাকুম্ভ মেলার মহাসঙ্গম ঘাটে, যেখানে হচ্ছে প্রয়াগরাজে চলছে এখন স্নানযাত্রা। তিথিতে স্নানযাত্রা চলছে। তো আপাতত আজ বসন্ত পঞ্চমী পড়ে গেছে, বসন্ত পঞ্চমী তিথিতে স্নানযাত্রা চলছে। মানুষের ঢল কিন্তু নেমে পড়েছে একদম। ভাইরা স্নান করছে, গঙ্গা মাইয়া কি স্নান চলছে। এইটা এইটা হচ্ছে গঙ্গা নদী, এখান দিয়ে চলে এসছে, এটা হচ্ছে গঙ্গা নদী। আর এই দিক দিয়ে এইটা, এই যে নদীটা বয়ে আসছে, এইটা হচ্ছে সরস্বতী নদী। এই দুটো নদীর মিলনস্থল, এটা হচ্ছে গঙ্গা হিসাবে প্রবাহিত হয়েছে, সোজা চলে যাচ্ছে গঙ্গা হিসাবে প্রবাহিত হয়ে চলে যাচ্ছে। এটাই হচ্ছে মহাসঙ্গম স্থল। এখানেই সত্যি কথা বলতে আমার মন ভরে গেছে, আমার আবেগে মানে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। সবাই স্নান করছে, প্রত্যেকে প্রত্যেকে স্নান করছে, পূর্ণ করে নিচ্ছে তাদের আশা আকাঙ্ক্ষা সব কিছু চেয়ে তারা চেয়ে নিচ্ছে।